শুধু জাপ পড়ার শব্দ পাচ্ছি, এসে দেখি সব বন্ধ হয়ে গেছে। তাহলে যেগুলো এখন বন্ধ করছে ওটার মধ্যে আমরা আরেকটা তালা দিয়ে দিব, কারণ এই চালের বাজারে মনিটরিং নতুন কিছু না।
আমরা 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 আবার নোটিশ
যদি ক্রয় মূল্য আটত্রিশশো পাঁচ টাকা যদি আমাকে দেখাতে পারেন তাহলে আপনারা আমি কোনো ব্যবস্থাই নিব না।
না, ওইটা
আপনারা চালের দাম বাড়াইছেন না, এটা বলে লাভ হবে না। ওটা আপনার দেওয়া ছিল ম্যানুয়াল, ওনাকে এখন ফাইন করবো, এই ফাইন আপনারা তারা পরিশোধ করে দিবেন, যেহেতু আপনারা দেন নাই। এই সব দোকান বন্ধ করে দিচ্ছে কেন? এখানে সভাপতি সেক্রেটারি কারা? আপনি? তাহলে তো আপনি আপনি ভালো জবাব দিতে পারবেন। শুধু জাপ পড়ার শব্দ পাচ্ছি, এসে দেখি সব বন্ধ হয়ে গেছে।
আমি আসলে ব্যাপারটা
তাহলে শুনেন, আমি কৃষি মার্কেটে গেছি, ওরা বন্ধ করে ফেলাইছে, ভালো হয়েছে, আমরা তালা দিয়ে দিছি, এটা সুবিধা না?
না, আপনি আমরা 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 আবার নোটিশ না, আমরা নোটিশ দিই, আবার নোটিশ দিই, নোটিশ দিই, এই যে আজকে দিয়ে না তালা,
তাহলে যেগুলো এখন বন্ধ করছে ওটার মধ্যে আমরা আরেকটা তালা দিয়ে দিব। নোটিশ দেন, তাহলে এখন আমাদের ইয়ে লাগবে আর কি। এই ইয়ে করো, এই ইয়ে ফল, কয়টা দোকান বন্ধ দেখা, ওইভাবে তালা কিনো, তালা কিনে সবগুলোতে তালা দাও।
আজকে তালা দিয়ে না স্যার, আজকে দিয়ে না, আমি আবার নোটিশ দিই।
না না আজকে তাহলে আপনি বলেন খুলতে, এখন বলেন এগুলো কেন, কোন ধরনের কালচার? আমরা আসছি মনিটরিং আসছে, তদারকিতে আসছে, সব ইয়ে করে ফেলছে।
ঠিক আছে স্যার,
আপনার ম্যানেজারকে উনি, ম্যানেজারের সাথে আমি কথা বলি, আপনি সবাই দোকান খুলতে বলেন, নাহলে কিন্তু এখন সিলগালা করে ফেলবো, সবগুলো করবো একেবারে।
হ্যাঁ
ওই যে রশিদ আর মোজাম্মেল আছে, চাল আছে?
স্যার রশিদ আছে, মোজাম্মেল নাই।
রশিদ কি সরাসরি কিনছেন না থার্ড পার্টি থেকে কিনছেন?
থার্ড পার্টি
কার থেকে কিনছেন?
Tamjid and brothers.
কেউ আপনার রশিদ থেকে সরাসরি কিনতে পারেন না?
না স্যার, গাড়ি
রশিদেরটা কত করে আজকে?
রশিদ চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো। ক্রয় মূল্য কত পড়ছে?
তেত্রিশশো আটচল্লিশ টাকা।
দেখি আপনার রসিদটা দেন, ক্রয় রসিদটা দেন। রসিদ মিনিকেট তেত্রিশশো বিশ, বিক্রি করেন কত?
জি চৌত্রিশশো। স্যার এলাকায় গাড়ি ভাড়া আছে,
গাড়ি ভাড়া কে দেয়?
গাড়ি ভাড়া আমরা দিই।
কত গাড়ি ভাড়া? বস্তায় কত?
গাড়ি ভাড়া স্যার, গাড়ি ভাড়া স্যার মনে করেন একচল্লিশ বিয়াল্লিশ টাকার মতন আসে।
প্রতি বস্তায় কত করে পড়ছে ওটা?
জি স্যার। স্যার ছত্রিশশো পাঁচ টাকা কিনা পড়ছে,
কেন আর বিক্রি করছেন কত?
আটত্রিশ সরি আটত্রিশশো পাঁচ টাকা কিনা পড়ছে, বিক্রি করতেছে আটত্রিশশো পঞ্চাশ।
আমি বুঝবো কিভাবে আপনার কেনা যে এত পড়ছে, আপনার তো মেমোই নেই।
হ্যাঁ এটা
ওই ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট আইছে, তালা মারলে আমার কোনো দায় দায়িত্ব নাই, সমিতির কোনো দায় দায়িত্ব নাই, সব দোকান বলতে কও, যার যা আছে কাগজপত্র ইয়া করে, যার যা আছে ওই বোর্ড আমরা বারবার কই, তারপরে দোকান বন্ধ করে,
আপনার স্টক দেখান তো, স্টক কতটুকু আছে? পঁচিশশো বস্তা।
মানে ছোট বড় মিলে পঁচিশশো বস্তা। আমাদের
ওটা কেজিতে বলেন, আপনার তো পঁচিশ কেজির বস্তা আছে, পঞ্চাশ কেজির বস্তা আছে, ওটা তো বোঝা যাবে না।
আপনি টন হিসাবে এখন আপনি
আপনাকে আমি তো টন হিসাব করতে চাই, এজন্য আপনার তো কেজি বলতে হবে।
না না
আপনার যে যদি ক্রয় মূল্য আটত্রিশশো পাঁচ টাকা যদি আমাকে দেখাতে পারেন তাহলে আপনার আমি কোনো ব্যবস্থাই নিব না, আর যদি আমাকে না দেখাতে পারেন তাহলে ব্যবস্থা নিব, স্পষ্ট বলে দিলাম।
না ওইটা ওইটা আমি বলি
কারণ এই চালের বাজারে মনিটরিং নতুন কিছু না, এটা আপনারা জানেন, সবই জানেন।
না না, এটা তো দেখুন,
Day day by day update করেন না
এটা একবারে মাসে একবারে
ওটা, মানে মাসে একবার করেন, এটা তো ডে টু ডে করা উচিত আপনার, ডেলিটা ডেলি। তা আপনার চার হাজার এগারো কেজি, এই তো তো কয় টন হইলো?
চার হাজার এগারো বস্তা, আপনি ছ হাজার বস্তা তিনশো টন।
আপনি তো এখানে কেজিতে লিখলেন, আপনি বস্তা বলছেন কেন? এই যে এদিকে আসেন, একবার এক কথা বললে তো সমস্যা।
হ্যাঁ,
এগুলা কি কেজি না?
কোনগুলো না, এগুলো হলো বস্তা,
এই যে এগুলো কি বস্তা? তো বস্তা হলে তো আরো অনেক বেড়ে যাবে আপনার।
এগুলো বস্তা। আপনি তিনশো টনে ছয় হাজার বস্তা পাবো আমি, আমার আছে চার হাজার এগারো বস্তা, আমি আরো দুই হাজার বস্তা আমার মানে ইয়া পাবো ফুড লাইসেন্সে আরো দুই হাজার বস্তা।
আপনি কিভাবে বুঝবেন? আপনার তো বস্তা পঞ্চাশ কেজির বস্তা আছে, একশো পঁচিশ কেজির বস্তা আছে।
আপনি পঞ্চাশ কেজি বস্তা হিসাবে আপনি ছয় তিনশো টনে আপনি তিনশো টন চিপ দেন, তিনশো টন চিপ দেন,
হ্যাঁ, আমি হিসাব করে দিচ্ছি আপনাকে। আপনার পঁচিশ কেজির বস্তা নাই?
পঁচিশ কেজি আছে, পঁচিশ কেজি বাদ দেন, পঞ্চাশ
মঞ্জুর কি সরাসরি মিল থেকে আনছেন?
পঞ্চাশ আসলে
তারপর ইনকাম নাই কেন?
এটাই আমি ওরা করতেছি, ওরা
ওটাই এখন তো করলে হবে না আপনার।
না, ওরে আমি ও কালকে কি মিস্টেক
এক না, মিস্টেকের তো কিছুই নেই, এটা তো নতুন কিছু না। দুর্গা কত করি এখানে?
বাইশশো পঞ্চাশ টাকা মন।
আজকে
বাইশশো বস্তা। বস্তা এটা আবার কোন হিসাবে করে?
না স্যার, এটা হলো মন,
আবার ও মন আবার কোন হিসাব করে? কেজির জায়গায় আবার মন চলে আসলো কেন?
ভাই ওই যে আপনি মেমো দেন নাই কে, আমি যে ম্যাজিস্ট্রেট আইছে, ম্যাজিস্ট্রেট
পঁচিশ কেজি। এই যে এটা দেখি, এটা কি নাজির?
এটা হলো নাজির স্যার।
আর এ মিনিকেট কোনটা?
ওই যে কালকে গাড়ি ঢুকলো না আপনার?
মিনিকেট না, এটা হলো আঠাশ চাল স্যার, আঠাশ উনত্রিশ।
সব আটাশ।
হুম,
বাইশশো পঞ্চাশ টাকা, এটা কত কেজি?
এটা
চল্লিশ।
হ্যাঁ, এখন স্যার তো বোঝে না, স্যারের কেমনে বুঝামু আমি?
চল্লিশ কেজি।
আপনারা চালের দাম বাড়াইছেন না? হ্যাঁ, কবে থেকে সেটা? কি কারণ সেটার? কারণ কি? কবে থেকে কবে থেকে বাড়ছে? বেশি কত আগে ছিল, কত বর্তমানে কত? আচ্ছা, এটা ওই যে আপনাদের কি ঢাকায় অফিস আছে? তাহলে ঢাকায় কে আসছে, কে আসলে কথা বলেন। হঠাৎ করে বাজার অস্থির হয়ে গেছে, চালের বাজার, আপনারা দাম বাড়াই দিচ্ছেন মিল থেকে। এটা গেছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আমরা যখন আড়তে যাই, মানে পাইকারি যে মোকামগুলোতে যাচ্ছি, আপনাদের কোনো ক্রয় রসিদ দেখছি না, তাদের কাছে কোনো ক্রয় রসিদ নেই। তার মানে আপনারা ক্যাশ মেমো দিচ্ছেন না। এই যে আমি শাহ আলী মার্কেটে পাইছি, আপনাদের কই আমি তো পাচ্ছি না এখন। আপনি আপনি মাল বিক্রি করে দিচ্ছেন, এই ওনাকে পেমেন্ট দিয়ে দিচ্ছেন না আপনি? হ্যাঁ, তাহলে বাকি থাকুক আর যেটাই থাকুক, আপনি বাকি হলে বাকির আপনার ডিউর ইনভয়েস দিবেন, কিন্তু আপনি ইনভয়েস দিয়ে কত দামে বিক্রি করলেন সেটা তো জানি না। উনি যে উনি যে এখন উনি উনি যে আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, তাহলে ওনার ক্রয় মূল্য কত জানবো কিভাবে? আপনি যদি ওনাকে ক্যাশ মেমো না দেন। হ্যাঁ, হুম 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 না, আপনার সফটওয়্যার আপনার সফটওয়্যারের সমস্যা হলে আপনি ম্যানুয়াল দিতেন তাকে। না, এই আমি বলি এই পরিস্থিতিতে, এই সময়ে, এই পরিস্থিতিতে দেশে চালের বাজার অস্থির, এর মধ্যে যদি আপনি ক্যাশ মেমো না দেন, ডকুমেন্ট না দেন, এগুলো আরো সন্দেহ তৈরি করে। ওনাকে আমরা একটা জড়ি, আমি আপনাকে বলি, হ্যাঁ না, কি ভাই ওটাকে মুখে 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 না কোনো ডকুমেন্টস দেওয়া হয়েছে? হ্যাঁ, না ওটা আমি শুনবো না, এটা আমি শুনবো না, এটা বলে লাভ হবে না। ওটা আপনার দেওয়া ছিল ম্যানুয়াল, ওনাকে এখন ফাইন করবো, এই ফাইন আপনারা তারা পরিশোধ করে দিবেন, যেহেতু আপনারা দেন নাই, বা আপনাদের মধ্যে আপনারা বুঝে নেবেন সেটা। নেন, এগুলো ইয়ে করা যাবে না,
এই প্রসিকিউশন লিখেন।
হ্যালো,
এই ইয়ে করো,
হ্যাঁ
সাইফুল, প্রসিকিউশন লিখেন।
কই প্রসিড করো। চালের বাজারে তো আমরা রেগুলার আসি নাই, আসবো না। যখন দাম বাড়ে, যখন একটা অস্থিরতা তৈরি হয় তখন আসা হয়। তাহলে এই সময়ের মধ্যে আপনার ডকুমেন্টস রাখবেন কেন?
এখন এখন জরিমানা দিলে এটা আমার দোষটা, কিন্তু আমি জরিমানা এটা আপনি দিতে হইব, নাহলে চাউলের কথা কোন আপনি ইয়া করেন। আর মেমো দিলেন না আপনি, মেমো দিলেন না আপনি, এখন জরিমানা আমি হব
হুম, এবারে কাগজপত্র সারা ব্যবসা করতেছে কি? আর দোকান খুলছে সবাই? আপনি এটা ফাইন পরিশোধ করেন, আর সবাইরে বলে দেন দোকান যাতে না খোলে। সবাই কেউ তো আপনারা চাল তৈরি করেন না, আপনাদের কি মিল আছে? মিল তো নাই। তো মিল থেকে আপনারা চাল নেন, তাহলে মিল থেকে কি দামে চাল নিলেন, চালানগুলো আপনারা রাখবেন না?
না। চালান এইটা এখন এটা এটা রেগুলার, আমি আপনার দেখাই রেগুলার মেমো, যে আপনার মেমোটা দেখেন রেগুলার মেমো আছে, এই মেমোটা ও দেয় নাই।
কারণ চালের বাজারে তো নতুন আসি নাই। না, আমি দেখছি যা বোধ আমি দেখেছি, যারা আমি বলি যারা মেমো দিচ্ছে না তাদের অসৎ উদ্দেশ্য আছে,
আর একটা মেমো না দিয়া রেগুলার ব্যবসা করে আছে সবাই, যদি বলে যে মেমোটা
অসৎ উদ্দেশ্য। আর ওই চালটা, ওই আপনার চালগুলা কবের, সর্বশেষ কবের? এগুলো পুরাতন চাল আছে?
না একবারে সব দিন না,
হ্যাঁ, সব জুন মাসের, এপ্রিল মে কোনো চাল আছে? একটাও নাই। আমি চেক করব আপনার জন্য কতদিন, তিরিশ দিন না? ফুড গ্রেন লাইসেন্স আছে না?
তিরিশ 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 দিন লাইসেন্স রিনিউতে গেছে।
তিরিশ দিন। হ্যাঁ, তিরিশ দিনের যদি পুরান চাল পাই আমরা কিন্তু আপনাকে পেনাল্টি করবো।